class 11 বা একাদশ শ্রেণীর যে নতুন সিলেবাস, সেই নতুন সিলেবাসের অন্তর্গত একটি কবিতা হলো সাম্যবাদী, যেটি লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। এই কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতার মূল বিষয়বস্তু, শব্দার্থ এবং কবি পরিচিতি সম্পর্কে আজকে তোমাদের সামনে কিন্তু আলোচনা করব। বিষয়বস্তুটি ভালো করে বোঝার চেষ্টা করবে। বিষয়বস্তুটি যদি ভালো করে বুঝতে পারো তাহলে পরবর্তী ভিডিওতে অর্থাৎ পার্ট 2 এ আমি যখন কবিতার প্রত্যেক লাইন ধরে ধরে অর্থ বিশ্লেষণ করে দেব এবং পরীক্ষায় আসার মতো মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউগুলি সম্পর্কে আলোচনা করব, তখন এই কবিতাটি বুঝতে তোমাদের আর কোনো রকম কিন্তু সমস্যা থাকবে না। তাই আজকের ভিডিওটি অবশ্যই ভালো করে দেখবে, দরকার পড়লে ভিডিওটি সেভ করে রেখো, বারবার কিন্তু বিষয়বস্তুটি শুনো। তাহলে কি হবে, তোমাদের মনের মধ্যে এই কবিতার বিষয়বস্তুটি যদি একবার গেঁথে যায় তাহলে কবিতাটি পড়ার সময় তার অর্থ বুঝতে আর কোনো অসুবিধে কিন্তু থাকবে না। বুঝতে পেরেছো? দেখো, কাজী নজরুল ইসলাম তিনি জন্মগ্রহণ করেছিলেন পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত চুরুলিয়া নামক গ্রামে 1899 খ্রিস্টাব্দের 5ই মে। তিনি বিদ্রোহী কবি নামেও কিন্তু খ্যাত। তার ডাক নাম ছিল দুখু মিয়া। তার লেখা তিনটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য হল অগ্নিবীণা, বিষের বাঁশি এবং সাম্যবাদী। তোমাদের এই যে সাম্যবাদী কবিতা, এটি কিন্তু সাম্যবাদী কাব্যগ্রন্থ থেকেই গৃহীত হয়েছে। বুঝতে পারলে? সাম্য কথার অর্থ কি? সাম্য কথার অর্থ হচ্ছে সমান। এখানে সাম্যবাদ বলতে কি বোঝো? সাম্যবাদ অর্থাৎ আমাদের যে রাষ্ট্র বা দেশ, সেই দেশে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের সমান যে অধিকার, তাকেই বলা হয় তাকে সাম্যবাদ। কাজী নজরুল ইসলাম এই সাম্যবাদের কথাই কিন্তু তার কবিতায় তুলে ধরেছেন। তিনি ছিলেন মানবিকতার পূজারী। তিনি সর্বদাই মানুষের মনকে, মানুষের মানবিকতার যে দিকটিকে তিনি সবসময়তেই সবার ওপরে রাখতেন। এই কবিতার মূল বিষয়বস্তু কি ভালো করে কিন্তু বোঝার চেষ্টা করো। এই কবিতায় কাজী নজরুল ইসলাম বৈষম্যহীন আসাম্প্রদায়িক মানব সমাজ প্রতিষ্ঠার কথা বলেছেন। কবির বিশ্বাস, মানুষ হিসাবে স্বীকৃতি পেয়ে পরিচিত হয়ে ওঠা সবচেয়ে সম্মানের। নজরুলের এ আদর্শ আজও প্রতিটি মানুষের জীবন পথের প্রেরণা। কিন্তু মানুষ সম্প্রদায়কে ব্যবহার করে রাজনীতি করে, দুর্বলকে শোষণ করে, এখনো একের বিরুদ্ধে অন্যকে উস্কে দেয়, একজনের প্রতি অন্যজনকে বিমুখ করার ষড়যন্ত্র করে। নজরুল এই কবিতায় বলেছেন, মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। নজরুল জোর দেন অন্তর্ধর্মের উপর। ধর্মগ্রন্থ পড়ে অর্জিত জ্ঞান যথার্থভাবে উপলব্ধি করতে প্রয়োজন মানবিকতা বোধ। কবি বলেছেন, মানুষের হৃদয়ের চেয়ে শ্রেষ্ঠ কোনো মন্দির, কাবা কোথাও নেই। কবি সকল মত, সকল পথের উপর স্থান দিয়েছেন মানবিকতাকে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকলকে একই মায়ের সন্তানের মতো কাজী নজরুল ইসলাম কিন্তু ভেবেছেন। নজরুল মানবিক মেলবন্ধনের জন্য সঙ্গীত রচনা করেছেন।
বাণী ও সুরের মাধ্যমে মানবতার যে সুবাস, সেই সুবাস ছড়ানোর চেষ্টা করেছিলেন কাজী নজরুল ইসলাম। নজরুল সাম্যবাদী কবিতায় মন্দির, মসজিদ, গির্জা বা অন্যান্য তীর্থক্ষেত্রের মতো পবিত্র মনে করেছেন মানুষের হৃদয়কে। এ হৃদয় যদি পবিত্র থাকে, হৃদয়ে যদি কারুর প্রতি হিংসা বিদ্বেষ না থাকে, সকলের প্রতি সমদর্শিতা থাকে, তাহলে পৃথিবী হবে সুখের আবাসস্থল। সাম্যবাদ মানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রাষ্ট্রের সকল মানুষের সমান অধিকার থাকা উচিত, এ মতবাদ। কাজী নজরুল ইসলাম তার সাম্যবাদী কবিতায় সব ধরনের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য সাম্যবাদের বাণী প্রচার করেছেন। এটি হলো তোমাদের এই যে সাম্যবাদী কবিতা তার মূল বিষয়বস্তু। এরপর তোমাদের সামনে এই কবিতার যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে শব্দার্থ, যেগুলো তোমাদের পড়তেই হবে, না পড়লে কিন্তু কবিতা বুঝতে পারবে না, সেই শব্দার্থগুলি তুলে ধরছি। ভালো করে শব্দার্থগুলি বুঝে নাও। পার্ট 2 এ আমি কবিতাটি সহ কবিতার প্রত্যেক লাইন ধরে ধরে কিন্তু বিশ্লেষণ করে দেবো। শব্দার্থগুলি ভালো করে দেখে নাও। দেখো, আরব দুলাল, আরব দুলাল কথার অর্থ হচ্ছে আরব সন্তান। ইহুদি, ইহুদি হচ্ছে প্রাচীন হিব্রু যে সম্প্রদায়, সেই সম্প্রদায়ের মানুষ। কনফুসিয়াস চীনের একজন বিখ্যাত দার্শনিক। কন্দরে মানে পর্বতের গুহা বা হৃদয়ের গভীর গোপন স্থান। কোরআনের সাম্যবাণী অর্থাৎ পবিত্র কোরআনের যে সাম্যের বাণী তাকে তুলে ধরা হয়েছে। কাশী, মথুরা, বৃন্দাবন, গয়া অর্থাৎ হিন্দুদের এগুলো হচ্ছে সমস্তটাই পবিত্র কয়েকটা স্থানের নাম। গারো অর্থাৎ গারো অঞ্চলে যে সমস্ত অধিবাসীরা বাস করে তাদেরকে বলা হয়ে থাকতো গারো। চারবাক একজন বাস্তুবাদী দার্শনিক এবং মুনি। এছাড়া আসছে জেরুজালেম। জেরুজালেম অনেকেই জানো যে ফিলিস্তিনে অবস্থিত এই স্থানটা মুসলিম, খ্রিস্টান, ইহুদি সকলের জন্যই হচ্ছে পবিত্র বা পুণ্যস্থান। জেন্দা বেস্তা পারস্যের অগ্নি উপাসকদের ধর্মগ্রন্থ আবেস্তা এবং তার ভাষা হচ্ছে জেন্দা। জৈন, জৈন হচ্ছে মহাবীর প্রবর্তিত একটি ধর্ম। ঝুট মানে মিথ্যা। দেউল অর্থাৎ দেবালয় বা মন্দির। নীলাচল, নীলাচল হচ্ছে জগন্নাথ ক্ষেত্র বা বলা যেতে পারে নীল বর্ণযুক্ত পাহাড়। পার্সি, পারস্য দেশ বা ইরানের নাগরিক তাদেরকে বলে পার্সি, এটি তোমরা অনেকেই জানো। এছাড়া তোমাদের সামনে যে অর্থগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো করে পড়বে সেটা হচ্ছে যুগাবতার অর্থাৎ বিভিন্ন যুগে অবতীর্ণ মহাপুরুষ, মানে বিভিন্ন যুগে যে সমস্ত মহাপুরুষরা এসেছে তাদেরকে বলা হচ্ছে এখানে। শাক্যমুনি অর্থাৎ শাক বংশে জন্ম যার, অর্থাৎ বুদ্ধদেব। সাম্য মানে সমতা বা সমদর্শিতা। সাম্যবাদ মানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রাষ্ট্র বা দেশের সকল মানুষের সমান অধিকার থাকা উচিত, এই মতবাদ হচ্ছে সাম্যবাদ। সাঁওতাল বা ভিল আমরা সকলেই জানি এরা হচ্ছে ভারতের আদিম জনগোষ্ঠী।
এবং আছে হিয়া, হিয়া অর্থাৎ হৃদয়। এই অর্থ এবং তার পাশাপাশি যে বিষয়বস্তুটি বললাম, অবশ্যই নিজেদের মাথায় কিন্তু বিষয়বস্তুটি ভালো করে রপ্ত করার এবং মাথার মধ্যে গেঁথে নেওয়ার চেষ্টা করবে। বিষয়বস্তুটি বুঝতে পারলেই আমি পরবর্তী যে ভিডিও, সেই ভিডিওতে এই যে সাম্যবাদী কবিতা, সেই কবিতার লাইন ধরে ধরে অর্থ বুঝিয়ে বলবো। তার পাশাপাশি মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে, সেই এমসিকিউ প্রশ্ন নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। দেখো, তোমাদের বই কবে প্রকাশ হবে সেটি এখন অনেক দেরি, সেই সম্পর্কে আমরা এখনো কিন্তু সঠিক নির্দেশ দিতে পারি না। তার আগে আমাদের পড়াশোনা শুরু করতে হবে। ভিডিওগুলি ভালো করে দেখো, ভিডিওগুলি দেখে বোঝার চেষ্টা করো। যদি কোথাও অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই বিষয়বস্তু যদি বুঝতে পারো, পরের ভিডিওতে আমি কবিতার লাইন ধরে ধরে আলোচনা করে দেবো। সেটি যদি একবার রপ্ত করে নিতে পারো, যখন তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়রা পড়াবেন, খুব সহজেই কিন্তু তোমরা এই কবিতাগুলি বুঝতে পারবে। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে।